আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছ আর ওল দিয়ে কি করে ভর্তা করে। তো প্রথমেই ইলিশ মাছকে ভালো করে ধুয়ে নিব। একটি পাত্রে নিয়ে সেখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটি পাত্রে খুব ভালোভাবে তেল গরম করে নিয়ে ইলিশ মাছটি দিয়ে দিব। সে মাছটি ভালোভাবে এপার ওপার খুব ভালোভাবে ভেজে নিয়ে ওই তেলেই আবার রসুন ও শুকনো মরিচ ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটি তুলে নেব। তুলে নেওয়ার পরে ওলগুলো খুব পাতলা করে কেটে নিয়ে একটু হালকা করে ভেজে নিব। তারপর এটিতে তুলে প্রেসারে সিটি মেরে নিব। আর এবার বাটার পালা। এইখানে ইলিশ মাছকে প্রথমেই একটু থেতা করে সেই কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে, যাতে খাওয়ার সময় কোনো কাঁটা গলাতে না আটকায়। তো কাঁটাগুলো বাছা হয়ে যাওয়ার পর এইখানে সিটিতে গলানো ওলগুলো একসাথে মাছের সাথে পিষে নিব। তারপর ভেজে রাখা রসুন ও মরিচ সেগুলোকেও একসাথে বেটে নিব। বাটার পর বাটা হয়ে গেলে সেখানে লেবুর রস ও সরিষার তেল, পেঁয়াজ, ধনিয়ার পাতার কুচি একভাবে মিশিয়ে নিয়ে হয়ে গেল আমাদের সেরা স্বাদের ভর্তা।
আমার কথার ভেতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখেন।